সম্মানিত চৌদ্দগ্রামবাসী, একই প্ল্যাটফর্মে পাচ্ছেন আপনারা রবি এবং এয়ারটেল সার্ভিস। কী কী সেবা পাচ্ছেন চৌদ্দগ্রাম রবি এবং এয়ারটেল কাস্টমার কেয়ারের ম্যানেজারের মুখে শুনুন, ওনারা কী কী সেবা দিচ্ছেন আপনাদের স্বার্থে বলেন।
এখানে আমরা এখানে সিম রিপ্লেস থেকে শুরু করে নতুন সিম ক্রয়, পাশাপাশি রিচার্জ, এরপরে কার্ড সেল, এর পাশাপাশি কাস্টমারের বিভিন্ন প্রবলেম যেগুলো কাস্টমাররা সমাধান দিতে পারে না, সাধারণত ওনাদের মোবাইল থেকে সমাধান দিতে পারে না, এই সকল সমস্যাগুলো আমরা এখান থেকে সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও কারো অনেকগুলো সিম যদি থেকে থাকে, কেউ যদি বন্ধ করতে চান তাহলে আমাদের এখানে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে রবি এবং এয়ারটেলের যে সকল সেবা সার্ভিস সমূহ চালু আছে আমরা সেগুলো ইনশাআল্লাহ দিতে পারবো।
আপনাদের এখান থেকে সিম ক্রয় করতে পারবে?
জি ইনশাআল্লাহ সিম সিম ক্রয় করতে পারবে, যে কোনো সিম। আমরা ই সিম থেকে শুরু করে এয়ারটেল সিম, রবি সিম, ই সিম, এই তিনটা সিম আমরা বিক্রি করে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ ম্যানেজারকে। চৌদ্দগ্রামবাসী যারা আপনারা সেবা পেতে খুঁজেন যে রবি কাস্টমার কেয়ার বা এয়ারটেল কাস্টমার কেয়ার কোথায়, সহজে চলে আসবেন চৌদ্দগ্রাম বাজারের নতুন রাস্তা, স্কাইল্যাব হসপিটালের উত্তরে এবং কি দি আলফালাহ হসপিটালের নিচে আসলেই আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত চৌদ্দগ্রামবাসী, রবি এবং এয়ারটেল কাস্টমার কেয়ার আজ থেকে উদ্বোধন হয়েছে আলফালাহ মেডিকেল সেন্টার এবং স্কাইল্যাব হসপিটালের উত্তর পাশে, চৌদ্দগ্রাম বাজার নতুন রাস্তা। আপনারা যারা এই সেবা পেতে আগ্রহী বা অনেকেই খোঁজেন এয়ারটেল বা রবি কাস্টমার কেয়ার কোথায়, সেজন্য আপনাদেরকে লোকেশনটা দিলাম। আপনারা যারা যারা এই বিভিন্ন সার্ভিস, সিমের লক খোলা অথবা সিম ক্রয় বিক্রয় বিভিন্ন সংক্রান্ত ঝামেলাগুলো এখানে এসে আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।